প্রিয় দর্শক সবাইকে Jk Green tv YouTube channel স্বাগতম। প্রিয় দর্শক, আমাদের যেই নতুন বডির দুইটা গাড়ি ছিল, ছোট গাড়ি, আজকে কিন্তু তার মধ্যে একটা বিক্রি হয়ে গেল। ওই ভাই কিন্তু ভিডিও দেখার পরের দিনই কিন্তু চলে আসছে। এই যে গাড়িটি, যেটা হলো যে যে ফ্রিডম কোম্পানির যে ইঞ্জিনটি একশো সিসির, এটা ড্রাইভার সহ আট সিটের গাড়ি। এটা পিছনে বডিটি কিন্তু নতুন ছিল, আমি গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাইছি। পিছনের সিটে হচ্ছে তিনজন, মাঝের সিটে দুইজন এবং ড্রাইভার সহ সামনের সিটে তিনজন, মাঝের সিটটি তোলা যায়। তো এটার চাকা, পিছনের চাকা এল সিস্টেম চাকা এবং টায়ারগুলো নতুন আছে। আর দুইটা চাকাই কিন্তু এল সিস্টেম, আর তিনটা তিনটা চাকাই এক একই সিস্টেম এবং তিনটা চাকার সাইজই কিন্তু একই, দুই পঞ্চাশ সতেরো সাইজের, দুই পঞ্চাশ সতেরো সাইজের তিনটা চাকাই।
স্পিকার লাগবে, স্পিকারটা আমার আছে। স্পিকার আপনি কিন্তু
তো এই যে গাড়িটি একদম সেলফি স্টার্ট হবে এবং কি কি স্টার্ট হবে এবং ব্যাকলাইট, সিগন্যাল লাইট সব কিছুই আছে এটাতে। এই যে সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন, সামনে পিছনে সব দিকে কিন্তু সিগন্যাল লাইট আছে। তো আমাদের নতুন বডির যে গাড়ি দুইটার মধ্যে একটা বিক্রি হয়ে গেল। ওই গাড়িটি বিক্রি হলো চাপাইতে, চাপাইয়ের এক ভাই আসছে, ওনারা তিনজন আসছেন এই গাড়িটি নিতে। তো আমাদের কাছে আরো গাড়ি আছে, গত যে ভিডিওতে যেসব গাড়িগুলো দেখছেন সব গাড়ি আছে, তার মধ্যে একটা গাড়ি বিক্রি হয়েছে। তো এই যারা এই গাড়িটি কিনলো একটু তাদের সঙ্গে আমরা কথা বলবো। ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, আসছেন কোথা থেকে?
আসছি ভাই চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ থেকে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল ইসলাম।
রুবেল ভাই। তো রুবেল ভাই, আপনি তো আমার ভিডিও দেখছেন, গত যে ভিডিওটা আমরা ছাড়ছিলাম ওই ভিডিওটি দেখছেন, আর তার মধ্যে কিন্তু একটা যেটা হচ্ছে নতুন বডির গাড়ি, তার মধ্যে একটা নিচ্ছেন আপনি।
জি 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 জি
তো চাপাই থেকে আসতে কিন্তু অনেকটা সময় লাগছে, তো আসতে কোনো প্রবলেম হয়েছে কিনা, আমাদের এখানে এসে কোনো প্রবলেম মনে হয়েছে কিনা?
জি জি না, কোনো প্রবলেম হয়নি আল্লাহর রহমতে, আমরা সুস্থভাবে ভালোভাবে এসেছি। আইসা মনে করেন আমরা ভিডিও দেখে গাড়ি পছন্দ করে তারপরে আমি যে গাড়ি গালা কিনবো বলে ভাইয়ের কাছে আসছি, তাই সে কোনো মানে কোনো ত্রুটি পাইনি এখনো।
হ্যাঁ, তো আমরা ভিডিওতে যা দেখাইছি, যা বলছি, গাড়ির সঙ্গে আমাদের কথা এবং কাজে বা গাড়ির সঙ্গে কোনো ত্রুটি পাইছেন কিনা, বা
না ভাইয়া, যেটা দেখছি যেটা শুনছি ওইটাই।
দামের ক্ষেত্রে গরমিল পাইছেন কিনা? অনেকে বলে যে ভাই আপনারা দাম এটা বলতেছেন, বাড়ি এখানে আসলে অন্যটা বলবেন, এরকম হয়েছে কিছু আপনার সঙ্গে?
জি না, যেটা বলেছেন ওইটাই।
জি। তো এর আগে কি কোনো গাড়ি চালাইতেন?
আমি এর আগে কোনো গাড়ি চালাইনি, কিন্তু হালকা পাতলা মোটরসাইকেল চালাতে জানি। আর মনে করেন আমি রাজমিস্ত্রির কাজ করতাম।
জি জি জি
এই ইউটিউবে ভিডিও পাইয়া মনে করেন আমার গাড়ি কেনার শখ উঠলো যে আমি একটা গাড়ি কিনে চালাবো।
জি
তো মনে করেন অটো কিনতে গেলে তো অনেক টাকা লাগে, তখন আমি একটা তেল বাইক গাড়ি আমি কেনার জন্য আইলাম।
জি। তো আপনি তো এর বাইরেও রাজমিস্ত্রির কাজ করেন, তো দেখা গেল যে এই গাড়িটা কেনার মূল উদ্দেশ্য ওনার যে এই গাড়িটা যখন চালাবে তখন রাজমিস্ত্রির কাজ করবো না, যখন কাজ করবে তখন এই গাড়িটা বন্ধ থাকবে।
জি জি।
তো সেক্ষেত্রে কিন্তু ইজি বাইক কিনলে কিন্তু এই সুবিধা থাকে না, যে আপনি ইজি বাইক কিনলেন, মনে চাইলো না আপনি চালাবেন না, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি ডাউন হয়ে যায়।
জি। জি।
তো এই গাড়িটা আপনি বাইরে বাইরের কাজও করতে পারবেন, গাড়িও চালাইতে পারবেন। অলমোস্ট এই গাড়িটা আপনি ফেলে রাখলে কোনো নষ্ট হওয়ার কিছু নাই।
জি।
আর আমরা যেটা বলে থাকি যে এই গাড়ি এ টু জেড সব কিছু মোটরসাইকেলের। আপনার বর্তমান যেহেতু আপনি আসছেন আমার ভিডিও দেখে গাড়ি সরাসরি কিনলেন, মোটরসাইকেলের বাইরে কিছু আছে কিনা?
না, সব কিছু তো মোটর সাইকেলেরই,
সামনের তো ধরে পেছন পর্যন্ত সবই তো মোটরসাইকেলের,
সবই তো মোটর সাইকেলেরই সিস্টেম সব কিছু, কিন্তু মোটর সাইকেল দুই চাকার, এটা তিন চাকার।
তিন চাকা বলা যায় যে তিন চাকার মোটরসাইকেল।
জি।
জি, তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন, এই গাড়িটি কিছুক্ষণের মধ্যে কিন্তু কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তো তো প্রিয় দর্শক, এই মুহূর্তে এই গাড়িটি কিন্তু চুয়াডাঙ্গা কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে চলে গেল। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।